সকলকে জয় যিশু, hallelujah, praise the Lord.
সকলকে জয় যিশু, হালেলুয়া।
তো আমরা সবার মাঝে আরেক দিদিভাইকে পেয়ে গেছি যে ওনার সমস্যা থেকে মুক্তি পেয়েছেন কিভাবে, সেই সমস্যা শুনে নেবো আর কিভাবে মুক্তি পেয়েছে সেটাও শুনে নেবো। Hallelujah, thank you Jesus. দিদিভাইয়ের নাম কি?
সকলকে জয় যিশু। আমার নাম সুমিত্রা সাউ, আমার বাড়ি পেরোকানপুর, কিন্তু আমি থাকি এখন হাওড়া জেলায়, হাওড়াতে।
বাড়ি কোথায়? আচ্ছা, আপনার সমস্যা কি?
আমার সমস্যা বলতে আমার কাজের নিয়ে খুব সমস্যা ছিলাম, এখানে কোনো কাজ পাচ্ছিলাম না, মানে আমি দিশাহারার মতন হয়ে গেছিলাম যে আমি কি করে চলবো, আমার রোজগার না থাকলে আমি কি করে কি খাবো। তা আমার স্বামী তো চলে গেছে, তাহলে আমি কি করে কি করবো বলে খুব প্রভুর কাছে কেঁদেছিলাম আর বীজ বুনেছিলাম রাজহাটিতে। যে সপ্তাহ বীজ বুনি তার ঠিক 2 সপ্তাহ পরেই আমি হাওড়ায় যাই। হাওড়ায় যাওয়াতেই আমার কাজেরও খোঁজ আছে আর মানে ঘরেও পেয়ে যায় একটা থাকার জন্য, কারণ থাকতে গেলে তো একটা ঘরের দরকার, সেই ঘরেও পেয়ে যায়। তা প্রভু আমাকে,
তা আপনি বীজ বোনার আগে কি কাজের জন্য চেষ্টা করেছিলেন?
হ্যাঁ অনেক চেষ্টা করেছিলাম, আমি পাইনি না, আমি এখানে কোনো কাজ পাইনি
কাজ পেয়েছিলেন? আপনি থাকার জন্য কোনো ঘরের জন্য ব্যবস্থা করেছিলেন?
না, আমার দেশের বাড়িতে আছে বলে আমি এখানে কিছু করিনি।
আচ্ছা, আপনি কাজের জন্য হাওড়ায় গিয়েছিলেন, ওখানে গিয়ে কাজের জন্য কাজ খুঁজেছিলেন, মানে ঈশ্বরকে আগে বীজ বুনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বীজ বুনেছিলাম,
বীজ বোনাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করাতে ঈশ্বর আপনাকে 2 সপ্তাহের মধ্যেই কাজ জুগিয়ে দেন।
প্রার্থনা কর কাজ জুগিয়ে দেয়।
আবার আপনি যে থাকবেন, মানে কাজ করতে হলে একটা বাসস্থানের প্রয়োজন আছে, তো সেই বাসস্থান সেই ঈশ্বরকে আপনি প্রার্থনা করেছিলেন ঈশ্বরের কাছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও আমাকে জুগিয়ে দেয়।
তো ঈশ্বর সেটাও আপনাকে জুগিয়ে দেন, তাই তো? হালেলুয়া। তো ঈশ্বরের প্রশংসা। তাহলে আপনার কি বীজ বোনাতে এখন কতটা ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন সেটা বলুন।
আমি অনেকটা আশীর্বাদ পেয়েছি, মানে এখন এতটাই আমার কাজ আছে, আমি আয়ার কাজ করছি, এতটাই কাজ আসছে, মানে আমি কোনো কষ্ট হচ্ছে না।
আপনার কি আর খাওয়া পড়া কোনো কিছু অসুবিধা হয়?
মানে আমি ওখানটাতে মানে এতই আমার কাজের এ আসছে। আর ঘর ভাড়াও বলেছিলাম প্রভু আমি 2000 টাকার বেশি দিতে পারবো না, কেন কত ইনকাম করবো। তা প্রভু সেখানেও আমাকে আশীর্বাদ করেছেন। কারেন্ট ভাড়া দিয়ে আমি 1500 টাকা ভাড়া, 1500 টাকা, 2000 টাকা, মানে অনেকে আছে 3000 4000।
কত ঘর ভাড়া কত বলেছিল আপনি?
এখানে একটা আমার একা থাকার মতো সুন্দর ঘর, কিন্তু 1500 টাকার মধ্যে ঘর ভাড়া প্লাস কারেন্ট ভাড়া সবটা আমার 1500 টাকার মধ্যে।
হালেলুয়া।
তা এটা কে করলো?
ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে।
আমার ঈশ্বরই করলেন।
আজ আমরা কি ঈশ্বরের কাছে যদি অন্তর থেকে, হৃদয় থেকে আপনার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যদি অন্তর থেকে, সেই হৃদয় থেকে যদি বীজ বোনেন, আপনি ঈশ্বরের কাছে যদি বীজ অন্তর থেকে বোনেন, আপনার সেই বীজ কি নিষ্ফল হবে না, আপনার বীজ অঙ্কুরিত হবে, আপনি ফল পাবেন। হালেলুয়া। কেন ওনার জীবনে কি উনি বীজ বপন করেছিলেন বলে ঈশ্বরের রাজ্যে কি উনি আশীর্বাদ পেল না? পেল না? পেয়েছেন। তা আপনার জীবনের সমস্যা, যে কোনো সমস্যার জন্য আপনি যে কোনো সমস্যার জন্য বীজ বুনবেন, আপনার শরীরের সমস্যা, আপনার অভাব, আপনার ছেলে মেয়েদের, আপনার ফাইন্যান্সে, আপনার ব্যবসার দিক দিয়ে যে কোনো বিষয়ে আপনি বীজ বুনবেন অন্তর থেকে, হৃদয় থেকে, সেই বীজ আপনার কি নিষ্ফল হবে না, আপনার অঙ্কুরিত হবে, আপনি ফল পাবেন, ঈশ্বরের আশীর্বাদ ঈশ্বর বর্ষণ করবেন। হালেলুয়া। সকলকে জয় যিশু, hallelujah, praise the Lord, thank you Jesus.
জয় যিশু, hallelujah.